বন্ধুরা, আমরা দেখবো আজকে একটা সমবাহু ত্রিভুজের sin 60 equal to √3/2 কেন? আচ্ছা, এখানে একটা সমবাহু ত্রিভুজ নিয়েছি ABC, A B এবং সি, যার লম্ব হলো AD এবং এই BC এর উপর লম্ব। যখন আমি লিখেছি ত্রিভুজ ABC A B এবং এর প্রত্যেকটা মান ধরো আমরা ধরে নিই 2 একক করে, ঠিক আছে? এর প্রত্যেকটা বাহুর মান 2 একক করে, এটার মানও 2 একক করে, বাট বিসির উপর যেহেতু এডি লম্ব, কাজেই এই এডি এবং ডিসি সমান 1, যেখানে আমি লিখছি, এবং বিসির উপর এডি হবে, সরি এডি লম্ব হবে বা ডিএ লম্ব, তাহলে বিডি এবং ডিসি সমান 1। এখন এই সমবাহু, যেহেতু সমবাহু ত্রিভুজের সব কোণ সমান এবং প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান হবে এবং প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি হবে। যেহেতু এই এ এবং ডিসির মাধ্যমে এই এডি এই বিসির মাধ্যমে বিভাজন হয়েছে, কারণ সেই কারণে এই অ্যাঙ্গেলের মান 30 এবং এই অ্যাঙ্গেলের মানও 30, কিন্তু আমরা বের করবো হলো 60 ডিগ্রির মান। আমরা আগের ভিডিও দেখছিলাম 30 ডিগ্রির মান কীভাবে বের করতে হয়। 30 ডিগ্রির মান বের করতে হলে এই ত্রিভুজটাকে জাস্ট কিছু না এভাবে করতে হয়, এভাবে চিন্তা করে করতে হয়। ফ্রি হ্যান্ডে আঁকলে খুব প্রবলেম হয়, এরকম আর কি, এরকম কিছু একটা করে। তারপরে একটা জিনিস হলো যে ত্রিভুজ আঁকার ক্ষেত্রে যখন আমরা কোনো কোণ নিয়ে চিন্তা করি, ধরো 30 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণ যদি আমি চিন্তা করি, যে কোণটা মান বের করতে হবে তাকে আমরা ভূমির সাপেক্ষে ধরবো। ধরো এটা আমার 30 ডিগ্রি কোণ, তাহলে এই কোণটা ভূমির সাপেক্ষে উৎপন্ন হয়েছে। তো আমরা কি করব, এটাকে আমরা এই এ ডি এবং সি হলো, এটা আমার এডি হবে ভূমি। বাট আমি যেহেতু 60 ডিগ্রি কোণ নিয়ে চিন্তা করলাম, দেখো যেটা আমি 60 ডিগ্রি নিয়ে চিন্তা করছি সেইটা আমার বিডি, মানে যেটার সাথে কোণ উৎপন্ন হবে বলতে যাচ্ছি সেইটা হবে আমার ভূমি, ঠিক আছে? তো এইটা আমার ভূমি, এটা আমার লম্ব, ঠিক আছে? এখানে কিন্তু করা যাইতো, এটাও কিন্তু 60 ডিগ্রি, এই ত্রিভুজ নিয়ে করতাম। সেক্ষেত্রে এই 30 ডিগ্রি মান বের করার জন্য আমাকে এইটাকে ভূমি ধরতে হয়েছে এবং এটাকে লম্ব। একইভাবে যদি আমি এই 60 ডিগ্রি নিয়ে চিন্তা করতাম, ধরে না 60 ডিগ্রি নিয়ে চিন্তা করতাম, আচ্ছা এটা 60 ডিগ্রি ধরে নিই, 60 ডিগ্রি নিয়ে চিন্তা করতাম, তাহলে এটা আমার হয়ে যেত ভূমি, এটা হয়ে যেত আমার লম্ব। এটা 30-র কারণে এটা হয়ে গেছে ভূমি, এটা ছিল লম্ব, এবং 60-র কারণে এটা হয়ে গেছে ভূমি, এটা হয়ে গেছে লম্ব। জাস্ট এতটুকু, আর কিছু না। এই কনভারসেশন কিন্তু বুঝতে হবে, নাহলে কিন্তু ম্যাথ করতে প্রবলেম হবে। অনেক সময় দেখা গেল যে হ্যাঁ, ওটা ত্রিভুজ দিছে বা একটা প্রবলেম দিছে, সেইটার মান বাইর করার জন্য আমরা ভূমিকে লম্ব, লম্বকে ভূমি ধরে ফেলছি, তখন কিন্তু হবে না। যেটার সাথে কোণ উৎপন্ন হবে তাকেই ভূমি ধরতে হবে, এটাই মাথায় রাখতে হবে। আচ্ছা, তাহলে Sin 60 equal to লম্ব বাই অতিভুজ। আমরা জানি যে সাইন হলো যে লম্ব বাই অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ হলে আমার লম্বকে এবং অতিভুজকে এটা খুঁজে বের করবো ত্রিভুজ থেকে। তার আগে আমরা পিথাগোরাসের একটা সূত্র অ্যাপ্লাই করব। দেখো, এইটার মান হলো 2, এটার মান হলো 1, কিন্তু এটার মানটা জানা নাই। তো আমরা কী করব? পিথাগোরাসের থিওরেম ব্যবহার করবো, অ্যাকর্ডিং টু পিথাগোরাস থিওরেম। এখানে কী হয়েছে যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন আমার মান জানা আছে হইলো যে অতিভুজের মান জানি, অতিভুজের মানটা জানি এবং ডিসির মানটা জানি, কিন্তু এডির মানটা জানি না। কি করব? তাহলে লম্ব স্কোয়ার আমি বাইর করলাম, লম্ব অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখন আমার এই মানটা জানা নাই, এই মানটাকে জাস্ট বাম পাশে নিয়ে আসলাম, এইটাকে এই পাশে নিয়ে বিয়োগ করে দিলাম এবং যেহেতু স্কোয়ার ছিল রুট ওভার করে দিলাম স্কোয়ার কেটে। তাহলে এখানে মান বসালাম, মান বসানোর পরে বাকিটা তো বোঝাই যাচ্ছে। 2 square minus 1 square, 2 square মানে 4 আর 1 স্কোয়ার মানে তো 1, তাহলে √3। এখন এটা পাওয়া গেল হলো √3, এটার মান হলো আমার √3 এবং √3। এখন এই √3 যেহেতু এডি, তাহলে Sin 60 equal to লম্ব বাই অতিভুজ এবং লম্বর মান হলো √3 আর অতিভুজের মান হলো 2। এটা হলো সাইন 60-র মান।